কয়তা হলে তোমার আববারে ডাকি কয় ডাকেন কি খুশি মেয়েদের মধ্যে অবশ্যতা আসলে নাই তাহলে তোমার আববারে ডাকি ডাকেন ডেকে নিয়ে আসা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডানালেন আম্মা জানায়েশা ডানালেন বিশ্বনবীও ডানালেন বিশ্বনবী বললেন আয়েশা তোমার আব্বা আসছে এবার ঘটনা খুলে বলার পালা তুমি বলবে নাকি আমি বলবো আম্মা জানায়েশা বললেন আপনি বলেন তবে ওয়ালা তাকুল ইল্লা হাককান যেটা ঘটছে ওটাইই বলেন মিথ্যা কথা কইয়েন না আবু বকর রাহু রেগে মেগে আগুন কি এই কথা তুমি কেমন করে বলো বিষ্ণবী কি মিথ্যা কথা কখনো বলবে রেগে মেগে দিলেন মেয়ের গালে এক চর বানিয়ে বলতেছি না মুসনাদ আহমদ ইবনে হাম্বালের হাদিস বাবার হাতের থাপ্পর কে আম্মা জানা উল্টে বললেন সাইদান আবু বকর রাগে গরগর করছেন আবার মারার জন্য তেড়ে গেলেন এবার বাচ্চার জন্য আম্মা জানা এসে বিষ্ণুবীর পিছনে যে আশ্রয় নিলেন বিশ্বনবী বাঁচানোর জন্য দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন ফরেন সুহান আল্লাহ বিশ্বনবী যখন দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন সায়েদ আবু বকর আল্লাহ হন হু থেমে গেলেন সায়েদ আবু বকর রাদী আল্লাহ তালান ঘর থেকে বের হয়ে বারান্দায় দাঁড়ালেন ফরেন সুহান আল্লাহ এবার বিশ্বনবী আম্মা জানা কাছে যে বলেন আয়েশা গাইফার আইজিনিয়ান কিমিনার রজুল দেখছো কেমনে বাঁচাইলাম আমি না থাকলে বর্তমানে আজকে আমি বাঁচাইছি তোমারে আমি আমার লগে ঝগড়া করো তুমি লজ্জায় পড়ে আম্মা জান হায়েশা খিলখিল করে হেসে দিলেন বিশ্বনবীও হেসে দিলেন দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে সাইয়েদনা আবু বকর বাইরে থেকে অবাক কিরে এতক্ষণ না ঝড় তুফান এখন দেখি হাসি সালাম দিয়ে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মাজান জান হাসে বিশ্বনবীও হাসে এ হাসি দেখে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হেসে দিলেন আরশের উপর থেকে খুশি হয়ে গেলেন কে এবার সাইয়েদেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন ইয়া রাসূলুল্লাহ আশিকানি ফি সিলমিকুমা কামা আশরাকতুমানি ফি হারবিকুমা ও নবী যুদ্ধ লাগলে দুইজন যুদ্ধ লাগলে মীমাংসার জন্য যেমনি আমারে ডাকেন এরকম হাসিয়ার আনন্দের মুহূর্তেও আমারে একটু ডাইকে আশিকানি ফি সিলমিকুমা কামা আশরাকতুমানি ফি হারবিকুমা নবী আপনাদের মধ্যে ঝগড়া লাগলে সন্ধি করার জন্য আমারে যেমনি ডাকেন আপনাদের হাসি খুশি আনন্দ খুনসুটি এই মজাদার মুহূর্তগুলোতে আমার বঞ্চিত রাইখেন না আমার একটু ডাইকেন